আব্বাস, হাদি, সুজনের সাথে ঢাকার যে আসনে লড়বেন VP Sadik Kayem. ঢাকা আট আসন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সবচেয়ে আলোচিত এবং সম্ভাব্য হেভিওয়েট আসনগুলোর একটি। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, এ আসনেই দেখা মিলবে সবচেয়ে হাড্ডাহাড্ডি লড়াইয়ের। এ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির হেভিওয়েট নেতা মির্জা আব্বাস, দলের অন্যতম শক্তিশালী ও অভিজ্ঞ মুখ। তার বিপরীতে মাঠে নেমেছেন জুলাই আন্দোলনের পরিচিত মুখ, ইনকেলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি। সকাল সন্ধ্যা পায়ে হেঁটে, ভ্যানে চড়ে, মসজিদ থেকে পাড়া মহল্লা সব জায়গায় তার নিরলস গণসংযোগ এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ঢাকা আটের আরেক চমক সুজন, জুলাই আন্দোলনে স্যালুট দেওয়া সেই ভাইরাল রিকশাচালক। এনসিপির মনোনয়ন নিয়ে তিনিও নেমেছেন নির্বাচনী লড়াইয়ে। তবে সবচেয়ে বড় চমক নিয়ে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শেষ মুহূর্তে তারা মনোনয়ন দিতে যাচ্ছে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ও ডাকসুর ভিপি সাদিক কায়েমকে। তরুণ ভোটারদের কাছে তার গ্রহণযোগ্যতা জামায়াতকে নতুন আশা দেখাচ্ছে, যদিও এখনও অফিসিয়ালি ঘোষণা আসেনি জামায়াত থেকে। মির্জা আব্বাস, সাদিক কায়েম, ওসমান হাদি ও সুজন, চার ভিন্ন ব্যাকগ্রাউন্ড, চার আলোচিত মুখ। এই কারণে ঢাকা আটকে এখন বলা হচ্ছে সবচেয়ে হট এবং হেভিওয়েট আসন। শেষ পর্যন্ত কার ভাগ্যে যাবে বিজয়ের হাসি, তা জানতে অপেক্ষা ভোটের দিনের ফলাফলের।